Welcome everyone, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি আমরা নিশ্চয়ই খেয়াল করেছি যে আমাদের কল করার যে অ্যাপটা আছে এটার যে ইউআই বা ডিজাইন ছিল এটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা অনেকেই এটা পছন্দ করেছি, আবার অনেকে চাচ্ছে যে আগের যে কল করার অ্যাপসটা ছিল ওটাই ভালো ছিল, ওই ভার্সনটাই ভালো ছিল। তো চলুন কীভাবে আগের ভার্সনটাতে আসলে ফেরত যাওয়া যায়। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোরটা আছে প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে phone by Google. তো এটা লিখে আপনি সার্চ করবেন। তো এটা সার্চ করলে আপনার যে কল করার অ্যাপসটা আছে এটা আপনি দেখতে পাবেন। তো এখানে যেটা করতে হবে, আপনার এখানে আনইনস্টল যে বাটনটা আছে সেখানে আনইনস্টল করে দিতে হবে। এখানে আনইনস্টল করে যেটা হবে, আপনার ফোনের যে আগের ভার্সনটা আছে ওটাতে ব্যাক চলে যাবে। তো এটা আনইনস্টল হয়ে গিয়েছে, আমি ওপেন করে দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন হচ্ছে। ওকে, এটা চলে এসছে। তো দেখতে পাচ্ছি যে আমাদের আগের যে অ্যাপসটা ছিল তো ওটাই আমাদের এখানে ব্যাক চলে এসেছে। তো এখানে যে যে কল করার অপশনগুলো ছিল সেটা আগের যে ভার্সনটা ছিল ওটাই দেখাচ্ছে, এবং বাকি যে আদার অপশনগুলো ছিল সেগুলো চলে এসেছে। তো আমরা খুব সহজে এইভাবেই মূলত আমাদের আগের যে অ্যাপ সেটাতে আমরা ফিরে যেতে পারি। তো এই ছিল আজকের ছোট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।